হত্যাকাণ্ড একের পর এক ঘটছেই এবং সেটার ব্যাপারে বড় ধরনের কোনো ভূমিকা আমরা দেখি নাই। আমরা মনে করছিলাম যে বর্তমান সরকার নতজানু হবে না আগের মতো, কিন্তু যদিও আমরা দেখেছি যে তারা এটা কৈফিয়ত দাবি করেছে, কিন্তু এটা আরো জোরালো ভাবে হওয়া উচিত। ইন্ডিয়ায় গেলে পরেই তারা আমাদের এখান থেকে আমরাও দেই, তারাও এটা নেয়, কিন্তু কিছু মানুষের এমন আচরণ যে আচরণগুলো মানে সহ্য করার মতো না। আমি দেখেছি তারা এতটাই মানে নিম্ন রুচির পরিচয় দেয়, আমি দেখেছি। আসলে বিষয়টা তো যারা বিএসএফ যেভাবে আমাদের এখানে গুলি করে, যে মানুষগুলো হত্যা করে, তখন তো আর ওই তার গায়ে লেখা থাকে না স্বর্ণা দাস বা ফেলানি, কোনোটাই লেখা থাকে না। মূলত বাংলাদেশিদের তারা এতটাই তুচ্ছতাচ্ছিল্য করে, আমি দেখেছি ওখানে বিভিন্ন সময় তারা মানুষই মনে করে না, মনে করে যে বাংলাদেশের একটা পশুর সমান, এবং তারা মনে করে যে তারা মানে তাদের বুদ্ধিজীবীরা মনে করে পৃথিবীর সব চাইতে জ্ঞানের ভান্ডার তারাই, তাদের চাইতে বেশি জ্ঞান আর পৃথিবীর কারো নাই, তাদের চাইতে বেশি পড়াশোনা কেউ নাই, তাদের মতো বুদ্ধি আর কারো নাই। সব সময় মনে হয় যে আমরা ছাত্র, তারা হচ্ছে শিক্ষক, এইরকম একটা মনোভাব সব জায়গাতেই। তারাই হচ্ছে পৃথিবীর একমাত্র হচ্ছে মানব দরদি মানুষ, পৃথিবীর আর কারোর মধ্যে কোনো মানবতা বোধ নাই। মানে এই ধরনের মানে উচ্চ মানসিকতা বা নিম্ন মানসিকতা দুটো যেটাই বলেন, আমার চোখের নিম্ন মানসিকতা তাদের মধ্যে বিরাজ করে বিধায় তারা আজকে কেন ফালানিকেই বা হত্যা করবে কেন, আর ওই স্বর্ণা দাসকেই কেন হত্যা করবে? এরা তো অস্ত্রধারী জঙ্গি না। এবং ফালানি দূরের থেকে তো দেখাই যাচ্ছে, তাদের কাছে দূরবীন থাকে, দেখাই যাচ্ছে একটা নিরীহ মেয়ে সীমান্ত কাঁটাতারে বেড়া পার হচ্ছে অথবা বেড়ার পাশে সীমান্তের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে কিশোরী। তো এটা যদি একজন বিএসএফ কর্মকর্তা যদি নিজের মেয়ের কথাও মনে করে যে আমার মেয়েটাই উচ্ছল চঞ্চল ভাবে ঘুরে বেড়াচ্ছে, সীমান্তে দেখতে আসছে, এটা দেখতে আসছে, ঘুরতে আসছে, তাহলে তার মনের মধ্যে যদি এই ভাবটাও থাকে তাহলে তো তাকে গুলি করে হত্যা করতে পারে না। তো আমি মনে করি যে এটা তো একটা জঘন্যতম অপরাধ, এবং আমরা এই ব্যাপারে বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন জানাই যে এটার জন্য কঠোর প্রতিবাদ মানে হওয়া উচিত, এবং শুধু কঠোর প্রতিবাদ শুধু না, এটার একটা বিধি ব্যবস্থা হওয়া দরকার। কারণ এই হত্যাকাণ্ড একের পর এক ঘটছেই এবং সেটার ব্যাপারে বড় ধরনের কোনো ভূমিকা আমরা দেখি নাই। আমরা মনে করছিলাম যে বর্তমান সরকার নতজানু হবে না আগের মতো, কিন্তু যদিও আমরা দেখেছি যে তারা এটা কৈফিয়ত দাবি করেছে, কিন্তু এটা আরো জোরালো ভাবে হওয়া উচিত এই বিষয়টা।
আপনি বলেছেন গায়ে নাম লেখা ছিল না। তো গায়ে যদি নাম লেখা থাকতো স্বর্ণা দাসের, তাহলে কি স্বর্ণা দাসকে মৃত্যু মানে হত্যা করা হতো না এরকম কিছু? মানে মুসলমান।
না না না, আমি বলছি যে তারা একেবারে পশুর চাইতে অধম মনে করে, গায়ে লেখা থাকলেও তারা গুলি করবে, তারা হিন্দু হিসেবে গুলি করবে না, তারা মূলত বাংলাদেশি হিসেবে এই কাজগুলো করে। বাংলাদেশ সম্পর্কে তাদের ধারণা একেবারে নিম্ন পর্যায়ের, একটা ন্যূনতম সৌজন্যবোধ, ন্যূনতম আমরা দেখেছি বিভিন্ন সময় বর্ডার দিয়ে যাওয়ার সময় আমরা দেখেছি যারা এই পাসপোর্ট নিয়েও যায় তাদের সঙ্গে এতটাই অসৌজন্যমূলক ব্যবহার করে। অথচ দেখেন বাংলাদেশের প্রায় 1.5 কোটি মানুষ বিদেশে থেকে মানে অনেক কষ্ট করে তারা টাকা পয়সা আয় করে, সেই টাকা নিয়ে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ বিয়ে উপলক্ষে কলকাতায় বাজার করতে যায়, ঈদ উপলক্ষে কলকাতা বাজার করতে যায়, পূজা উপলক্ষে কলকাতায় বাজার করতে যায়। বাংলাদেশের প্রচুর ডাক্তার থাকার পরেও ভারতে লক্ষ লক্ষ মানুষ গিয়ে ওইখানে চিকিৎসা করায়। তার মানে প্রতি বছর লাখ মানে কোটি কোটি টাকা কিন্তু ভারত মানে পাচ্ছে শুধু আমাদের মাধ্যমে। এবং আমাদের এই মাঝে পর্যটক মানে ভিসা বন্ধ হওয়াতে, পর্যটক বন্ধ হয়, কলকাতায় ব্যবসায়ীদের মধ্যে একটা হাহাকার পড়েছে যে বাংলাদেশি আসতেছে না। এবং আমাদের এই যে নিউ মার্কেট, কলকাতার নিউ মার্কেট এলাকায় যে মানে বাজারগুলো গড়ে উঠেছে সেটা শুধুমাত্র বাংলাদেশি পর্যটকদের কে কেন্দ্র করে। তার মানে আমাদের দেশ থেকে মানুষ গিয়ে ভারতকে সমৃদ্ধ করছে, ভারতে প্রতিদিন কোটি কোটি টাকা নিয়ে তাদেরকে সমৃদ্ধ করছে, তাদেরকে দিচ্ছে, তাদের ব্যবসাকে সমৃদ্ধ করছে, তাদের শিল্পকে সমৃদ্ধ করছে, তাদের দেশের মানুষের আয় রোজগারের ব্যবস্থা করছে, তাদের ব্যবসাকে রুজি রুটির ব্যবস্থা করছে। অথচ তারা ঠিক তার উল্টোটাই, তারা যতটা সম্মান করা দরকার পৃথিবীর অন্যান্য দেশে যদি আমরা শুনেছি যে বিদেশে গেলে যদি সে শোনে যে সেই দেশে পর্যটক গিয়েছে, সেই দেশে ইনভেস্ট করে, তারা সম্মানের সঙ্গে আরো বেশি তাদেরকে মানে সম্মানিত করার চেষ্টা করে। ঠিক উল্টোটাই আমরা দেখেছি এখানে, মানে ইন্ডিয়ায় গেলে পরেই তারা আমাদের এখান থেকে আমরাও দেই, তারাও এটা নেয়, কিন্তু কিছু মানুষের এমন আচরণ যে আচরণগুলো মানে সহ্য করার মতো না। আমি দেখেছি তারা এতটাই মানে নিম্ন রুচির পরিচয় দেয়, আমি দেখেছি বিভিন্ন বিষয়। এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম।
<clears throat> অসংখ্য ধন্যবাদ।